আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের সবাইকে আমার মন থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন, বর্ষা বৃষ্টি ভরপুর, প্রায় কিন্তু শ্রাবণ মাস চলে এসেছে। তো এখন কিন্তু কাঁঠালের মধ্যে এক ধরনের গেরা হয়, ওইটা খেতে ভালো লাগে না। তো কাঁঠালটা নিয়ে আসছে, তো খেতে আমার কাছে কেমন জানি মনে হয়েছে, সেজন্য আমি এটাকে সুন্দর করে রস বের করতেছি। তো দেখেন, এটা আমাদের নাসিয়া পাম, ও কিন্তু অনেক ভালো, আমার সবই সব কিছুতে আমাকে সাহায্য। তো বন্ধুগণ দেখেন, এটা কিন্তু অনেক পরিশ্রম। এটা কাঁঠালের কোয়াগুলো কিন্তু আলাদা করে তারপর হাতের মধ্যে আগে তেল মেখে নিতে হয়েছে, তা না হলে তো কষের জন্য কিছু করা যাবে না। পরে আবার কোয়া থেকে বিচিগুলো আলাদা করা হলো। তো এখন এটা হাতে ডলে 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 ঘষে মেজে এটার ভিতর থেকে রস বের করতে হবে। খুবই কষ্ট। যেরকমভাবে মনে করেন ওই যে সরিষা ঘানি থেকে তেল বের করা হয়, ওই রকম করে চালনি দিয়ে চেলে চেলে দেখেন মাসাল্লাহ দিলে কতগুলো রস বের করে নেওয়া হলো। তো খুব পরিশ্রম হয়েছে, আপুটা পরিশ্রমিক তাই পারছে, আমি হলে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন কিন্তু আমি এটা আতপ চাউলের গুঁড়ি এগুলো ভাঙানো হয়েছে। তো এগুলো আমি ভেজে নিতেছি, কারণ পিঠা তৈরি করব, কাঁঠালের পিঠা। তো এগুলো ভাজতে খুবই কষ্টকর, অনেক হাত গরম হয়ে যায়, হাত ব্যথা হয়ে যায়, নাড়ার উপর থাকতে হয়, নাড়াচাড়া নাড়াচাড়া একদমই করতে হয়। আর চুলার জাল এক মিডিয়াম রাখতে হবে, খুব বেশি রাখা যাবে না, আবার খুব কমও রাখা যাবে না। আর এটা ভাজলে একদম মানে দানা দানা হয়ে যাবে সুজির মতো। তো এখানে কিন্তু তিন কেজি চাউল ভাঙানো হয়েছে, খুবই কষ্ট হইতেছে, তারপরও এটা করতে হবে, যেহেতু বছরে একটা সিজন, আষাঢ় শ্রাবণ মাস চলে যাবে, কাঁঠালের সিজনে আসা হয়েছে, আর কাঁঠালের পিঠা খাওয়া হবে না এটা তো বন্ধু হবে না, অবশ্যই খেতে হবে। বিশেষ করে আমাদের নরসিংদী জেলায় এই সিজনে ঘরে ঘরে তালের পিঠা, কাঁঠালের পিঠা এখন গন্ধে মোমো করবে চারদিক। তো এটা আমরা আগে থেকেই ছোটো থেকেই দেখে আসছি, আমাদের মা চাচিরা তৈরি করে খা, তো আমরা আলহামদুলিল্লাহ খাই। তো আমি এখানে দু রকমের পিঠা বানাবো। এক রকমের হলো এটা দিয়ে ভাপ দিব, আরেক রকম হলো এটা তেল দিয়ে ভেজে নিব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর আমার যে আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, তো দেখেন আমি কিন্তু আমার পরিমাণ মতো আটা নিলাম, চাউলের গুঁড়ি নিলাম, একটু কর্নফ্লাওয়ার নিলাম, একটু বেকিং পাউডার দিলাম। মানে সব কিছু দিলে কি হয়, একদম মচমচা থাকবে, নরম মোলাম হবে। সেজন্য সব কিছু দিতেছি, লবণ দিতেছি পরিমাণ মতো, চিনি, কালো জিরে সব কিছু দিয়ে দিব। খুব সুন্দর করে একটি ড্রো তৈরি করব, তো আপনারা দেখতে থাকুন। এই যে এখন কালো জিরে দিয়ে দিতেছি। তো আপনারা আমাকে ভালোবেসে আপু ভাইয়ারা একটি লাইক তো অবশ্যই দিবেন। আপনাদের একটি লাইকে কিন্তু ইউটিউব দ্রুত আরও দশটি জায়গায় আমার ভিডিওটা পৌঁছায় দিবে। সেজন্য একটা লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, বিনীত অনুরোধ, অবশ্যই একটি লাইক ডান করে দিবেন। আর দ্বিতীয়ত রইল আমার ভিডিও দ্বিতীয়ত হলো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। তো বন্ধুগণ, এটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, একেবারে দেওয়ার কোনো জিনিস না। এটা অল্প করে আমি যে কাঁঠালের রসটা দিয়ে দিব আর অল্প করে গুঁড়ি দিব হাতে নেড়ে নেড়ে, কারণ একেবারে দিলে হয়তো পাতলা হবে, না হয় একদম গাঢ় হবে, কিংবা রস কম হবে, চাউল বেশি হবে বা চাউলের গুঁড়ি কম হবে, রস বেশি হবে। সেজন্য এটা দুটোই অল্প অল্প দিতে হবে। আমি মেখে আমার আন্দাজ মতো কিছু রস দিব, কিছু চাউলের গুঁড়ি দিব, এরকম দিয়ে নাড়াচাড়া করে আস্তে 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 আমি অনেক সুন্দর একটি ড্রো তৈরি করে নিব। মাশাআল্লাহ, এই যে আবার আমি কিছু পরিমাণ দিয়ে দিলাম। তো এরকম করে মেখে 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 এটাতে দারুণ একটি ড্রো তৈরি করা হবে। তো আপনারা কিন্তু একটি লাইক তো অবশ্যই দিবেন, আপনাদেরকে বললাম। তো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, যেহেতু আমার নতুন মনি চ্যানেল মনি হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো প্রথম থেকে এই পর্যন্ত আপনারা আমার সাথে আছেন, তার জন্য আমার মন থেকে জানাই আন্তরিক ভালোবাসা আল্লাহর কাছে ও সবার কাছে আমি জানাই শুকর আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ছিলেন বিদায় আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি আলহামদুলিল্লাহ। এতগুলো ওয়াচ টাইম আমি পূরণ করতে পারছি, আমার সাবস্ক্রাইবটা পূরণ হয়েছে। আজ এ পর্যায়ে এসে দাঁড়াইছি, বলতে পারবো যে আমি একজন ইউটিউবার। তো আশা করি সামনের দিনগুলো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন বা আমার ভিডিওতে ভালো লাইক কমেন্ট ভিউজ হবে, সেটা আপনাদের ভালোবাসায়। তো প্লিজ আপুরা ফুল ওয়াচ করে দিবেন আমার ভিডিওটা। আর দ্বিতীয় কথা হলো গ্রহণযোগ্য সুন্দর একটি কমেন্ট করবেন। আমার অনেক আপুরা কমেন্ট করেন, লাইক দিতে ভুলে যান। সে আপুদেরকে বলতেছি, সে মন ভোলা ভাইয়াদেরকে বলতেছি, লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে আর ভুলবেন না। সুন্দর করে তাইলে মনে করেন যে বিশটা লাইক হইলে পঞ্চাশটা কমেন্ট হয়ে যায়, আমার আপু ভাইয়ারা এরকম ভুলে যায়। সেজন্য প্লিজ মনে করে লাইকও দিবেন, কমেন্টও করবেন, ভিডিওটা ফুলও দেখবেন।
আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে নিয়ে আসি, খুব কষ্ট, ক্যামেরার আড়ালে আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও সাজায় নিয়ে আসতে। তো আপনারা যদি রেগুলার আমার পাশে থাকেন, আপনাদের একটি কমেন্টে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়তে থাকে, বল ভরসা পাই। আর আপনাদের কমেন্ট না দেখলে, লাইক না দেখলে ভিডিও করলে ভয় হয় যে কেউ দেখে না, কি দেখ কি করব, সেজন্য আপনারা আমার পাশে থাকবেন। তো প্রথম দিছি তো তাই এগুলো এরকম হয়েছে, লাস্টের বেলা কিন্তু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ খুব সুন্দর পিঠা তৈরি হয়েছিল। তো খেতেও ভীষণ স্বাদ ছিল, অনেক ভালো লাগছে। দেখেন পাতিলটা একদম ভরা। তো এটা অনেক কষ্টদায়ক, প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে আমার পিঠাগুলো তৈরি করতে। তো সবাইকে নিয়ে মিলেমিশে খাওয়া দাওয়া করছি, খুবই ভালো লাগছে। তো দেখেন কত সুন্দর করে হইতেছে মাশাআল্লাহ, এটাই আপনাদেরকে দেখাইতাছি। তো সব জিনিসই কষ্ট না করলে তো আর মিষ্টি মিলে না, কষ্ট অবশ্যই করতে হয়। তো এই কষ্ট কিন্তু গায়ে লাগে না বন্ধুগণ। আপনারা ভিডিওটা ফুল দেখলে, গ্রহণযোগ্য লাইক কমেন্ট করলে, তো আমি জানি আমার আপু ভাইয়ারা প্রথম থেকে এই পর্যন্ত ছিল, আরও সামনের দিনও আপনাদেরকে পাশে পাবো, আপনাদের দ্বারাই আপনাদের হাত ধরে সামনে আরও উপরের সিঁড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তো অবশ্যই আমার বিশ্বাসটা ভাঙতে দিবেন না। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আরও অনেক উপরে উঠতে চাই, আশা আছে। তো অবশ্যই সেই আশাটা পূরণ করতে হলে কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা লাগবো। তো আশা করি আমাকে সে সাহায্য সহযোগিতা করে নিয়ে যাবেন। তো সেটাই বলতেছি, সদ্য মনি চ্যানেল হয়েছে তো তাই একটু ভয় হয় যে আপনারা লাইক কমেন্টে কি জানি বলেন, কি জানি করেন। প্লিজ আপু ভাইয়ারা গ্রহণযোগ্য কমেন্ট করবেন, খুব সুন্দর কমেন্ট করবেন। ফাইনালি আমার পিঠাগুলো এই রূপ ধারণ করছে, দেখেন কত সুন্দর হয়েছে, ভিতর দিয়েও একদম সুন্দর হয়েছিল, খেতে ভালো লাগছে, শক্ত না নরম না। খাবারের পরে বয়েস দিছি, সব কিছু একদম ঠিকঠাক ছিল, খুবই ভালো লাগছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।